হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ বেশ কয়েকদিন পরে এরকম একটা মেঘলা আবহাওয়া এবং খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। মোটামুটি সকালে আবহাওয়া ভালো ছিল, দেখলাম ভালো রোদ বেরোইছে। তো এখন বৃষ্টি চলতেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে দেখতে। চমৎকার পরিবেশ। একটা পাখি বসে আছে এখানে, দেখা যাচ্ছে কি সুন্দর কবুতর। আমাদের ড্রাগন ফলের ফুলগুলা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।